ভারতের গুজরাটে পাকিস্তানের ভয়াবহ বিমান হামলা। কি অভিনব কায়দায় বিমান হামলা চালাচ্ছে পাকিস্তানের দক্ষ পাইলট। যুদ্ধ বিমানটাকে অনেকবার গুলি করা হয়েছে, মিসাইল ছোড়া হয়েছে, কিন্তু কোনো ক্ষয়ক্ষতি করতে পারে নাই। ইন্ডিয়া এক জঙ্গি নাটক সাজিয়ে তাদের নিজেদের কপালে শনির দশা নিজেরাই এনেছে। দেখুন আজ পাকিস্তান কিভাবে অভিনব কায়দায় যুদ্ধ বিমান দিয়ে তাদেরকে ধ্বংস করছে। এই ইন্ডিয়া তাদের পাপের ফলেই আজ এইভাবে ধ্বংস হচ্ছে। কয়েকদিন আগে পাকিস্তানে তারা ৫টি মসজিদে হামলা চালায়, অথচ তারা সেটিকে দাবি করে তারা জঙ্গি আস্তানায় হামলা চালিয়েছে। মসজিদ কোনোদিন জঙ্গি আস্তানা হয়? আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। দেখুন দেখুন, আমরা এখানে ভারতের গুজরাটে পাকিস্তানের বিমান হামলার পর যে দৃশ্য দেখতে পাচ্ছি, আকাশে প্রচুর ধোঁয়ার সৃষ্টি হয়েছে। ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট কিন্তু এসেছে আগুন নিয়ন্ত্রণের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আকাশে ধোঁয়া, কালো ধোঁয়া উঠছে, অনেকটা জায়গা নিয়ে বিস্ফোরিত হয়েছে। এভাবেই জ্বলতে থাকুক ভারত। তারা মুসলমানদেরকে যেভাবে নির্যাতন করছে, প্রতিদিন গরুর মতো জবাই করে হত্যা করছে, তাদের এই নির্যাতনের ফল আল্লাহ অবশ্যই দেবেন। আল্লাহ জুলুমকারীদেরকে বেশি দিন সহ্য করেন না, অবশ্যই জুলুমের এক সময় অবসান ঘটে। যেমন বাংলাদেশের স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনার অবসান হয়েছে, তদ্রূপ সারা পৃথিবীতে যারাই জুলুম করছে তাদেরও একদিন পতন ঘটবে। ইসরায়েলেরও পতন ঘটবে, ভারতেরও পতন ঘটবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন, আমাদের গাজওয়াতুল হিন্দের সৈনিক হিসাবে কবুল করুন। আপনারা দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিসের দুইটি গাড়ি আসার পরও আগুন তারা নিয়ন্ত্রণে আনতে পারছে না।